বর্তমানে বাংলাদেশের প্রতারণার অন্যতম একটি মাধ্যম হচ্ছে বিদেশে পাঠানো। বিশেষ করে যারা ইউরোপের দেশগুলোতে যেতে চাচ্ছে তারাই বেশি এই প্রতারণার সম্মুখীন হচ্ছে। যে কারণে বর্তমানে অনেকেই সার্বিয়ার ভিসা আপডেট সম্পর্কে বিভিন্নভাবে জানার চেষ্টা করছেন। কারণ গত বছর সার্বিয়ার ভিসার রেশিও খুব বেশি ভালো যায়নি, যার ফলে অনেকেই তিন মাস, ছয় মাস, এক বছর আগে দালালকে পাসপোর্ট এবং টাকা জমা দেওয়ার পরও সার্বিয়া যেতে পারেননি। তারাই যারা অপেক্ষায় আছেন কিংবা নতুন করে সার্বিয়া যাওয়ার চেষ্টা করছেন, তারা দুই হাজার পঁচিশ সালে সার্বিয়ার ভিসার রেশিও কেমন যাবে তা নিয়ে কিছুটা উদ্বিগ্ন রয়েছেন। তাদের এই উদ্বেগের বিষয়কে মাথায় রেখে এই আলোচনায় আমরা সার্বিয়ার ভিসার আপডেট দুই হাজার পঁচিশ এর বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। সার্বিয়ার ভিসার আপডেট জানার পূর্বে গত বছরে ভিসার রেশিও অ্যানালাইসিস করার পর বেশ গুরুত্বপূর্ণ গত বছর বিভিন্ন নিউজ পত্রিকা, সংবাদ মাধ্যম ইত্যাদির মাধ্যমে জানা যায় যে সার্বিয়া সমগ্র পৃথিবীব্যাপী দুই হাজার চব্বিশ সালে এক লক্ষ জনশক্তির আমদানি করবে। গত দুই হাজার পঁচিশের এই সংখ্যা বৃদ্ধি পেয়ে দাঁড়াবে প্রায় দুই লক্ষ জনশক্তিতে। কিন্তু যতই নিউজ প্রচারিত হোক না কেন, বাস্তবে দুই হাজার চব্বিশ সালে সমগ্র পৃথিবীব্যাপী সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসা ইস্যু করেছে মোটামুটি পঁয়ত্রিশ হাজারের মতন। অর্থাৎ যা শোনা গেছিল তার পঞ্চাশ পার্সেন্ট ভিসাও ইস্যু করা হয়নি। এই পঁয়ত্রিশ হাজারের মধ্যে বাংলাদেশি কর্মীদের জন্য ওয়ার্ক পারমিট ভিসা ইস্যু করা হয়েছিল মাত্র বারোশো নিরানব্বইটি। অর্থাৎ বারোশো নিরানব্বই জন ব্যক্তি গত বছর ওয়ার্ক পারমিট ভিসায় বাংলাদেশ থেকে সার্বিয়ায় গিয়েছেন। বিভিন্ন সংবাদ, নিউজ এবং সোর্স থেকে প্রাপ্ত তথ্য যদি সঠিক থাকে এবং দুই হাজার চব্বিশ সালে ভিসা রেশিও এর ধারাবাহিকতা অব্যাহত থাকে, তাহলে আশা করা যায় দুই হাজার পঁচিশ সালে পৃথিবীব্যাপী ষাট থেকে সত্তর হাজার ওয়ার্ক পারমিট ভিসা ইস্যু করবে। যদিও রিউমার প্রচলিত আছে যে সার্বিয়ায় দুই হাজার পঁচিশ সালে দুই লক্ষ ওয়ার্ক পারমিট ভিসা ইস্যু করবে, তবে সব দিক বিবেচনায় মনে হয় না সার্বিয়া এই পরিমাণ ভিসা ইস্যু করবে। পরিস্থিতি খুব ভালো থাকলে আশা করা যায় এই বছর সর্বোচ্চ এক লাখের মতন ওয়ার্ক পারমিট ভিসা ইস্যু করতে পারে, যেখান থেকে ধারণা করা হচ্ছে বাংলাদেশিদের জন্য পঁচিশশো থেকে তিন হাজার ভিসা ইস্যু হতে পারে। যদি সার্বিয়ার বর্তমান রাজনীতি পরিস্থিতি বিরাজ করে, সাম্প্রতিক বাংলাদেশের মতো সেখানেও ছাত্র আন্দোলনের মুখে সরকার ক্ষমতা ছাড়তে বাধ্য হয়েছে। তবে ইউরোপের রাজনৈতিকভাবে তুলনামূলকভাবে সহনশীল হওয়ায় কারণ দীর্ঘমেয়াদে এই অস্থিরতার ভিসা ইস্যুর ক্ষেত্রে খুব বেশি প্রভাব বিস্তার করতে পারবে না বলেই ধারণা করা হচ্ছে। সর্বোপরি আশা করা যাচ্ছে দুই হাজার পঁচিশ সালে ওয়ার্ক পারমিট ভিসার রেশিও ভালো যাবে। আমরা শুরুতেই বলেছি ইউরোপের দেশগুলোতে যাওয়ার ক্ষেত্রে প্রতারণা ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। তার সার্বিয়া সহ ইউরোপের যে কোনো দেশে যাওয়ার ক্ষেত্রে সঠিক দালাল বা এজেন্সি দ্বারা খুবই গুরুত্বপূর্ণ। কারণ বাংলাদেশে যারা সার্বিয়ায় নিয়ে যায় তাদের সর্বোচ্চ দশ পার্সেন্ট সত্যিকার অর্থে সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কাজ করে, আর বাকিগুলো বিভিন্নভাবে বিভিন্ন জনের সাথে প্রতারণা করে আসছে। তাই কোনো এজেন্সি বা দালালকে পাসপোর্ট এবং টাকা দেওয়ার পূর্বে তারা সার্বিয়ায় লোক পাঠিয়েছে কি না সেটা আপনারা অবশ্যই যাচাই করিয়ে দেখার পরামর্শ রইল। কারণ হচ্ছে যে আপনাকে বলবে বলে আপনার কাছ থেকে অনেক টাকা হাতিয়ে নিবে এবং আপনাকে পেরেশানির ভিতরে, হয়রানির ভিতরে রাখবে। তাই যদি কেউ বলে যে আমি সার্বিয়া পাঠিয়েছি বা আমার এজেন্সি সার্বিয়া পাঠাচ্ছে, বিগত বছরেও পাঠিয়েছে, এরকম যদি কোনো তথ্য এবং সুনিশ্চিত হন আপনি, মানে আপনি যাদেরকে পাঠিয়েছে তাদের কাছ থেকে তথ্য নেওয়ার চেষ্টা করবেন, তাদের পরিবারের সাথে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আপনার সঠিক তথ্য পাইবেন। আর নাহলে বলবে যে এমুকরে পাঠাইছি, অমুকরে পাঠাইছি, তার বাড়ি অমুক জায়গায় অমুক জায়গায়, অতটুকু ডিটেলস দিবে, এছাড়া বিস্তারিত ডিটেলস দিবে না। আপনি তাদের কাছ থেকে বিস্তারিত ডিটেলস নেবেন, নিয়ে তারপর তাদের সাথে যোগাযোগ করে যদি আপনি যান তাহলে আপনি প্রতারি প্রতারিত হবেন না এবং সেখান থেকে আপনারা প্রতারণা রোধ করতে সক্ষম হবেন। এছাড়াও সার্বিয়ার ভিসার আপডেট দুই হাজার পঁচিশ নিয়ে আমাদের এই আলোচনা ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আজকে এবারের মতন বিদায় নিব, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।